ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 19শে আগস্ট 2024 সোমবার, 13ই ভাদ্র, 3রা ভাদ্র, শুক্লপক্ষ পূর্ণিমা, গুরুত্বপূর্ণ পূর্ণিমা, খুবই ভালো পূর্ণিমা আর রাখি পূর্ণিমা। আপনারা অবশ্যই আজকের দিনে আপনাদের পূজা অর্চনা করবেন বাড়িতে। আর মকর রাশিতে থাকছে 7টা পর্যন্ত সময় চন্দ্র, তারপরে কুম্ভ রাশিতে গমন করে যাবে। আর শোভনা নক্ষত্র দিয়ে 8টা 50 মিনিট পর্যন্ত, 8টা 10 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পাবেন আপনারা অবশ্যই। এই দুটি নক্ষত্রকে অবশ্যই প্রাধান্য দিতে হবে এবং চন্দ্রদেব এবং চন্দ্রদেবকে প্রাধান্য দিতে হবে। শনিদেবের মধ্যে দিয়ে যাচ্ছে, শনি ঘরের মধ্যে দিয়ে যাচ্ছে, শনিদেবের একটা প্রভাব থাকছে। তো আজকের দিনটা যেহেতু সোমবার, লিকুইড প্রোডাক্টে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আর সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, গহনার ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতেই যাচ্ছেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য যারা করছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করবেন আজকের দিনে। নমনীয় হয়ে চলার চেষ্টা করবেন, সকলের সঙ্গে সমান ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। শোভনা নক্ষত্র দিয়ে 8টা 10 মিনিট পর্যন্ত সময় আপনাদের চন্দ্র এগোতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা ভ্রমণ করতে চাইছেন ভালোভাবে ভ্রমণ, পরিবহন বা যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, বীজ রোপণ, চারা গাছ রোপণ, এই সমস্ত কোনো ভালোভাবে শপিংয়ের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। 8টা 10 মিনিটের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্র শুরু হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র, ভ্রমণ পরিবহনের ক্ষেত্রে এটাও ভালো হয়ে থাকে, শপিংয়ের ক্ষেত্রেও ভালো হয়ে থাকে। আর বিশেষত যারা প্রেম নিবেদন করতে চাইছেন বা প্রেম করছেন তাদের ক্ষেত্রে ভালো হবেই। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 15 মিনিটে সূর্যোদয় হবে ভোরবেলা এবং সূর্যাস্ত হতে যাচ্ছে 6টা 5 মিনিটে। পূর্ণিমা থাকছে 11টা 55 মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আগেই আলোচনা করেছি, ভালো হবে। জল সংক্রান্ত ক্ষেত্রে, ভ্রমণ সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। প্রতিপদ তিথি থাকছে এরপরে 11টা 55 মিনিটের পর থেকে। তো সেক্ষেত্রে আমি বলবো ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বা বাড়ির উন্নয়নের জন্য বা বাড়িতে কোনো ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে আজকের দিনে। শোভন যোগ থাকছে 12টা 47 মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত শোভন যোগ থাকবে। তো কামোত্তেজক যোগ শুরু হতে যাচ্ছে। যারা কনসিভ করতে চাইছেন সময় কাজে লাগাতে পারেন। আপনার আচার আচরণের মধ্যে সংবেদনশীলতা থাকবে, যৌনতার লিপ্সা আপনাদের বাড়বে বলে মনে করি। যারা পারে নতুন কাপল আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং অবশ্যই কনসেপ্ট করলে ভালো ফল পাবেন বলে আশা করছি। এরপরে অতিগণ্ড শুরু হয়ে যাচ্ছে। অতিগণ্ড যোগ অত্যন্ত বাজে যোগ, এইটাতে সতর্ক থাকতে হবে। যারা মাঝরাত্রিতে কাজকর্ম করেন প্রতিহিংসা পরায়ণ হতে যাবেন না, প্রতিশোধ ক্রিয়া আপনাদের ক্ষেত্রে প্রবলেম করে দিতে পারে। বৃষ্টিকরণ থাকছে 1টা 32 পর্যন্ত দুপুরবেলা, সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। ববকরণ এরপরে শুরু হবে এবং 11টা 55 পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। বালবকরণ এরপরে শুরু হতে যাচ্ছে 11টা 55 পর থেকে, যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ দিক 7টা পর্যন্ত সময়, এরপরে পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতেই যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা 8টা 10 সকালবেলা পর্যন্ত ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, এছাড়া মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 8টা 10 পর থেকে সারাদিন রাতি মোটামুটি যে সমস্ত নক্ষত্র বন্ধুরা ভালো ফল পাবেন। ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে 7টা পর্যন্ত সময় রাত্রিবেলা মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 7টার পর থেকে রাত্রিবেলা 7টার পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। 7টা পর্যন্ত, রাত্রি 7টা পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7টার পর থেকে, রাত্রিবেলা 7টার পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 7টা পর্যন্ত সময় রাত্রিবেলা মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন। 7টার পরে কর্কট রাশির বন্ধুরা, রাত্রি 7টার পরে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে অমৃত যোগ থাকছে 5টা 15 থেকে 6টা 58 পর্যন্ত সকালবেলা, 10টা 23 থেকে 12টা 57 পর্যন্ত দুপুরবেলা, 6টা 50 থেকে 9টা 4 পর্যন্ত রাত্রিবেলা এবং 11টা 18 থেকে 2টো 17 পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভালো। মহেন্দ্র যোগ থাকছে একটি 3টে 31 বিকালবেলা থেকে 5টা 14 বিকালবেলা পর্যন্ত সময়। আজকে দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 46 থেকে 4টে 30 পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 14 থেকে 12টা 6 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 8টা 24 রাত্রিবেলা থেকে 9টা 50 রাত্রিবেলা। বিজয় মুহূর্ত থাকছে 1টা 48 থেকে 2টো 40 পর্যন্ত সময়।
এই সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়াও আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi yoga এবং রবি যোগও থাকছে 5টা 15 ভোরবেলা থেকে 8টা 10 সকালবেলা পর্যন্ত সময়। এই সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি এবং নিউ ভেহিকেলস। জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো, জব স্টার্টিংয়ের ক্ষেত্রে ভালো, ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। রবিযোগের ক্ষেত্রেও ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, যে কোনো ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে এছাড়াও যে শুভ মুহূর্ত থাকছে লটারি, শেয়ার, ফাটকাতে নিবেশের ক্ষেত্রে এবং যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। 7টা 19 থেকে 8টা 10 পর্যন্ত সকালবেলা, 11টা 43 থেকে 1টা 49 পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা, 4টে 4 বিকালবেলা থেকে 5টা 51 বিকালবেলা এবং 7টা 25 রাত্রিবেলা থেকে 8টা 56 রাত্রিবেলা এবং 8টা 56 থেকে 10টা 36 পর্যন্ত সময়। এছাড়া 11টা 55 রাত্রিবেলা থেকে 12টা 35 মাঝরাত্রি পর্যন্ত এবং মাঝরাত্রির পরে 2টো 48 থেকে 5টা ভোরবেলা 5টা 4 পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে বিভিন্ন নির্দিষ্ট কাজের ক্ষেত্রে বিশেষ বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে, যেগুলো করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি সামুদ্রিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, খাদ্য প্রক্রিয়াকরণ চালাচ্ছেন বা হোটেলের ব্যবসা বাণিজ্য করছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চারা গাছ রোপণ বা বীজ বপনের ক্ষেত্রে এগোতে চাইছেন, যারা শাঁখের কাজকর্ম করেন, রূপোর কাজকর্ম করেন, মুক্তোর কাজকর্ম করেন, মেয়েদের পোশাক আশাক থেকে আরম্ভ করে যা কিছু ডেকোরেশন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য এই সমস্ত চালাচ্ছেন এবং সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ কোনো ডিসিশান মেকিং করতে হবে। সেক্ষেত্রে 5টা 15 থেকে 6টা 19 পর্যন্ত সকালবেলা, 12টা 44 থেকে 1টা 48 পর্যন্ত দুপুরবেলা, 7টা 57 থেকে 8টা 22 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে 2টো 28 থেকে 3টে 24 পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা বিনিয়োগ করতে চাইছেন, পরিবহন করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন বা যারা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আর্থিক কোনো লেনদেনের ক্ষেত্রে কোনো ডিসিশান মেকিং করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে যুক্ত হতে যাচ্ছেন, মিষ্টি দ্রব্য বা খুচরো ব্যবসায়ী বন্ধু যারা আছেন, যারা কোনো ডিসিশান মেকিং করবেন, কোনো আর্থিক লেনদেন করতে চাইছেন বা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, কোনো জায়গায় ইম্পর্টেন্ট লেখাপড়ার জন্য কোর্স শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো 7টা 23 সকালবেলা থেকে 8টা 27 সকালবেলা এবং 2টো 52 থেকে 3টে 57 পর্যন্ত দুপুরবেলা এবং 9টা 48 মিনিট রাত্রিবেলা থেকে 10টা 44 মিনিট রাত্রিবেলা এবং 4টে 19 মিনিট থেকে 5টা 15 মিনিট ভোরবেলার সময়গুলি কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদের এগোতে হবে সেটা হচ্ছে 8টা 10 মিনিট সকালবেলা থেকে 9টা 29 মিনিট সকালবেলা এবং ভোরবেলা 20 তারিখের ভোরবেলা 5টা 4 মিনিট থেকে 5টা 15 মিনিট পর্যন্ত সময়। কেন এই সময় যারা রোগাক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। র্যাশ ড্রাইভিং করা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। রোগ নাড়া থাকলে ডাক্তারের সঙ্গে সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন, ভীষণ কষ্টকর একটা পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। রোগ বৃদ্ধির যোগও থাকবে 5টা 15 মিনিট থেকে 7টা 19 মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি 12টা 53 মিনিট থেকে 2টো 48 মিনিট পর্যন্ত সময়। মানসিক কষ্ট, মানসিক শারীরিক কষ্ট এগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। 9টা 29 মিনিট থেকে সকালবেলা 9টা 29 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সময়টায় যন্ত্রপাতি ভারী নিয়ে যারা কাজকর্ম করেন, অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, তাদের ক্ষেত্রে ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আইন আদালত সংক্রান্ত কাজের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো। 5টা 51 মিনিট বিকালবেলা থেকে 7টা 25 মিনিট রাত্রিবেলা এবং 10টা 36 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 55 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়টা সতর্কতা অবলম্বন করতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্ট সঠিক জায়গায় রাখার চেষ্টা করবেন। এ সময় চুরি, ডাকাতি, প্রতারণা বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা থাকবে প্রভূত বেশি। দুপুরবেলা 1টা 59 মিনিট থেকে 4টে 4 মিনিট পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকতে হবে। আবেগ উত্তেজনার বশে কোনো কিছু কাজ করতে যাবেন না, আপনাদের ক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। কর্ম পরিবর্তনের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে, মাথায় রাখবেন। সন্তানের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, সতর্কতার দরকার আছে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে কাজ আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 6টা 51 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 12টা 6 মিনিট থেকে 12টা 57 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 2টো 40 মিনিট থেকে বিকালবেলা 3টে 31 মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট did sign করা বা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলাও থাকছে আজকের দিনে 6টা 51 মিনিট থেকে 8টা 27 মিনিট পর্যন্ত রাহুকালের সময়টা। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আবার এই সময়টা আজকের দিনে দেখুন কত ইম্পর্টেন্ট সময় ছিল, সেটা হচ্ছে sarvartha siddhi yoga, সেই সময়টা এই রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে। আবার বারবেলা থাকছে আজকের দিনে 2টো 52 মিনিট থেকে 4টে 29 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ অশুভ সময়, বাজে সময়। এই সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। কাল রাত্রিও থাকছে 10টা 16 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়।
আপনারা তো এই অশুভ সময় দেখেছেন, এর আগের সময় আগের স্লাইডটা অবশ্যই দেখবেন, তার আগের স্লাইডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 4-5খানা স্লাইড মোটামুটি পঞ্চাঙ্গটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা কাজে লাগাই, সময়কে মেপে চলি, তাদের ক্ষেত্রে তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর যারা দেখেন না, শুধু এইটুকুনি দেখে ছেড়ে দেন, তাদের ক্ষেত্রে বলবো আপনি এইটুকুনি দেখে ছেড়ে দিয়ে আর আপনি আপনার ইম্পর্টেন্ট কাজটা এমন একটা সময় করলেন যে সময়টা আমি অলরেডি উল্লেখ করে রেখেছি, সেই সময়টা আপনার বাজে আর আপনি করে ফেললেন, আর আপনার রাশিচক্র অনুযায়ী আপনার ভালো ফল পাওয়ার কথা, কিন্তু সময়তে আপনি উল্টো উল্টো কাজ করে ফেলেছেন, অন্য সময় কাজটা করে ফেলেছেন, তাহলে কিন্তু অ্যাক্টিভেট হবে না, আপনার কোনো ভালো হবে না। তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।